Number 37918 down Katwa Howrah local is arriving on platform number 5.
বন্ধুরা, এখন আমরা আছি ব্যান্ডেল স্টেশনে। হাওড়া বর্ধমান বা হাওড়া কাটোয়া লাইনের একটি উল্লেখযোগ্য জংশন স্টেশন হলো এই ব্যান্ডেল স্টেশন। এই ব্যান্ডেল স্টেশন থেকে প্রতিদিন শয়ে শয়ে ট্রেন হাওড়া স্টেশনের দিকে যায় এবং বেশ কিছু ট্রেন কাটোয়ার দিকেও যায়। তাছাড়া ব্যান্ডেল নৈহাটি এবং ব্যান্ডেল থেকে আরও বিভিন্ন জায়গায় ট্রেন যায়। কিন্তু আজকে আমরা এই ব্যান্ডেল স্টেশন সম্পর্কে এমন একটি তথ্য জানব, সেটি আপনাদের সকলের অজানা। হ্যাঁ বন্ধুরা, এই ব্যান্ডেল যে স্টেশন আছে সেই ব্যান্ডেল স্টেশনে টোটাল 7টা প্ল্যাটফর্ম আছে। তো সেই 7টা প্ল্যাটফর্মের মধ্যে এমন একটি প্ল্যাটফর্ম আছে যে প্ল্যাটফর্ম থেকে বর্তমানে কোনো ট্রেন ছাড়ে না, এমনকি কোনো ট্রেন এসে সেই প্ল্যাটফর্মে দাঁড়ায়ও না। কিছুদিন আগে পর্যন্ত এই প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন ট্রেন ছাড়তো নৈহাটির উদ্দেশ্যে এবং নৈহাটি থেকে যে ট্রেনগুলি আসতো সেই ট্রেনগুলিও এই প্ল্যাটফর্মে দাঁড়াতো। কিন্তু বর্তমানে এই প্ল্যাটফর্মে কোনো ট্রেন দাঁড়ায় না এবং কোনো ট্রেন ছাড়ে না। এর কারণ জানলেও আপনি হতবাক হবেন, বেশ মজার কারণ। তো চলুন দেখে নিই সেই 6 নম্বর প্ল্যাটফর্ম এবং সেই প্ল্যাটফর্মের দৃশ্য, আর কেনই বা সেই প্ল্যাটফর্ম থেকে বর্তমানে ট্রেন ছাড়ে না সেটাও আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব।
দেখুন বন্ধুরা, এই যে ট্রেনটা যাচ্ছে, সামনে 6 নম্বর প্ল্যাটফর্ম লেখা আছে, আমি জুম করে দেখাবো। আর এই যে ট্রেনটি যাচ্ছে এটি হচ্ছে নৈহাটি লোকাল। দেখতেই পাচ্ছেন এটি 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে কিন্তু আসছে। আর আগে এই ট্রেনটি এই 6 নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছেড়ে যেত, কিন্তু বর্তমানে একটি বিশেষ কারণে এই ট্রেনটি এই 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় না এবং কোনো ট্রেন এই 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায় না। তো কী সেই কারণ, একটা মজাদার কারণ, সেটা জানলে আপনি অবাক হবেন। কিন্তু দেখে নিন, এই যে এই ট্রেনটি আছে, এই ট্রেনটি এখানে এসে দাঁড়িয়েছে, যদিও এটা প্ল্যাটফর্মে দাঁড়ায়নি, সিগন্যাল পায়নি বলে দাঁড়িয়েছে। আর এই ট্রেনটি আর এই প্ল্যাটফর্মটি এখন কতটা ফাঁকা থাকে দেখুন, দেখতেই পাচ্ছেন পুরো শুনশান ফাঁকা। আর আগে যখন এইখান থেকে
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37234 ডাউন bandel Howrah local 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
নৈহাটি ট্রেন ছাড়তো তখন এখানে পুরো ভর্তি থাকতো, কিন্তু এখন আর ভর্তি নেই, এখন পুরো শুনশান খালি।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 372 2।
তো সেই 6 নম্বর প্ল্যাটফর্মে এই 6 নম্বর প্ল্যাটফর্মে বর্তমানে ট্রেন দাঁড়ায় না। তার কারণ হলো এই যে প্ল্যাটফর্মটা দেখছেন, এই প্ল্যাটফর্মটা যে দৈর্ঘ্য আছে সেটা খুব একটা বড় নয়, সেই প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য অনেকটাই ছোট। আর এই ছোট দৈর্ঘ্য হওয়ার কারণে বর্তমানে এই ব্যান্ডেল বা নৈহাটি লাইনে যেহেতু 12 কোচের ট্রেন চলা শুরু হয়েছে, সে কারণে ট্রেন এখানে দাঁড়াতে পারে না। অর্থাৎ ট্রেন যদি সামনে দাঁড়ায়, পিছন থেকে 2-3টে কোচ স্টেশনের বা প্ল্যাটফর্মের বাইরে চলে যায়। সে কারণে এই যে 6 নম্বর প্ল্যাটফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই 6 নম্বর প্ল্যাটফর্মে বর্তমানে কোনো ট্রেন দাঁড়ায় না। ঘটনাটা খুব মজাদার হলেও এটাই কিন্তু সত্যি। যদিও রেল কর্তৃপক্ষ চেষ্টা আছে যে কীভাবে এই ট্রেনের দৈর্ঘ্যটা বা এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা বাড়ানো যায়, কিন্তু অনেক চেষ্টা করেও রেল কর্তৃপক্ষ এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বাড়াতে পারছে না। কারণ আমি যখন সামনের দিকে যাচ্ছিলাম দেখতে পেয়েছি যেখানে যে লেভেল ক্রসিংটা আছে বা রেলের যে ক্রসিংটা আছে সেটা একদম সামনে চলে এসছে। অর্থাৎ চাইলেও রেল কর্তৃপক্ষ এটাকে বাড়াতে পারছে না। তো এইটাই সেই মেন কারণ, যে কারণে এই 6 নম্বর প্ল্যাটফর্মে বর্তমানে কোনো ট্রেন আসে না। লোক মোটামুটি এখানে এসে বিশ্রাম করে, আর আশা করব অদূর ভবিষ্যতে এখানে ট্রেন আসবে। তো আমরা আরেকটু আগিয়ে যাব।
Bandel Howrah local
আমার পিছনের সাইড দিয়েও বর্ধমান লোকাল আসছে, দেখতেই পাচ্ছেন।
May I have your attention please?
সেই বর্ধমান Local 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে, আর 7 নম্বর দিয়ে বেরিয়ে যাচ্ছে এই Naihati local.
Platform number 2.
Naihati local কোনো কারণে সিগন্যাল না পাওয়ার জন্য কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে।